একটু কামাল ভাইয়ের কথা শুনি কামাল ভাই ইলেকশন কবে হবে বলে আপনার মনে হচ্ছে কবে হবে এটা বলা কঠিন এটা বলা অসম্ভব কারণ এই সরকারের সঙ্গে যারা আছেন তারা এক একজন এক এক কথা বলেন অথবা সরকারে যারা সুবিধা ভুগিয়ে আছেন তারা আরো অনেক কিছু বলেন তারা অনেক ইউটিউব নানা রকম থিওরি দেন এটা একটা বিষয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত ডক্টর সরকার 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 হলো সবচেয়ে ভাগ্যবান যে দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃস্বার্থ সমর্থন পেয়েছেন এরকম আয়ের এর আগে কোন সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রচারে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে না উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে এখানে ডক্টর প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পামেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কি ওটাকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনিশ সরকারের নাই একদমই নাই কাজে যদি আমি বলো আগামী সপ্তাহে যে তারেক রহমান এসে বলে যে ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বর হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি মনে হয় ভাবে না এনসিপি মনে বুঝে গেছে যার অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে যার একটু সময় পারলে আর একটু গোছাবো কিন্তু তাতেই কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কি হবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়

বাদ করে রেখে আমি একই প্রশ্ন আবার আপনাদের দুজনকে করতে চাই এবার কামাল ভাই আপনি যদি একটু সংক্ষেপে বলেন তুষার ভাই আপনার পরে একটু বলবেন সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই কিন্তু ফ্যাক্ট রিমেন্স এবার রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইনুস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমন কি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইউনুসের নাম নামই আমরা বেশি শুনি ডক্টর ইউনুস

না কেন আমি বলি ডক্টর ইউনিস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনিসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে না এবং অন্তর্বর্তী যেগুলো আমরা সাফল্য বললাম কিন্তু শাকসবজির দাম কম ছিল চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল ছিল না সব কিছুর দামই বেশি ছিল চালের দামও বেশি ছিল শাকসবজির দামও বেশি ছিল এবং দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অসহায় করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে তিনটা রিসিপ্ট একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল

তেলের দাম বেড়ে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনুস হল একটা অসাধারণ পিয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড হইতে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যাই তার কি হয়েছে আমি যদি বাজার করি না কেমন ভাই আমি গত পরশু দিন বলি আপনাকে গত পরশু দিন আমি এমন কোন সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাইনি ভাই আমি নিজে কিনেছি আমি আপনি দুজনই আহ আপনি আমার থেকে অনেকখানি বড় কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে গুলিকে খেয়াল করি তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক কেটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসি এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও এই ফুটপাথে বাদাম কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনা বাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওইগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করবো না সেটা এক জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা নিয়মতান্ত্রিক সরকার চাই চাই সেটা আমি বলি কোন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার কুকুর থেকে ঝাপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তার কৃষির উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেজন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছে ডক্টর ইমন যদি ভালো হয় উনি এই কেবিনেট দিয়ে ইলেকশন করুক না আসন্তি আছে আচ্ছা আরেকটা কথা যেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা গাইড জন্য বলতেছেন কে নিয়োগ করছে আপনি নিজেই বলছে তাকে নিয়োগ করছেন ছাত্ররা ছাত্ররা এখন কই ছাত্ররা মিটিং রাখলে যে একশো লোক হয় না তাহলে নিয়োগ করতে যে শুয়ে পড়ছে ভাই